আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে আমরা কিভাবে খুব সহজে সঠিক নিয়মে একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো দেখেন, জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা কী করবো, জাস্ট আমাদের ফোনের জিমেইল সফটওয়্যারের মধ্যে প্রবেশ করব। তো জিমেইল সফটওয়্যারের মধ্যে প্রবেশ করার পর আমরা কী করবো, জাস্ট কর্নারের মধ্যে এখানে আমাদের জিমেইলের লোগোর উপর একটা ক্লিক করে দিব। তো জিমেইলের লোগোর উপরে ক্লিক করার পরে এখান থেকে আমরা কী করবো, নিচে চলে যাব। নিচে আসার পরে এখানের মধ্যে দেখেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিব। অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে আমরা ক্লিক করে দিব। তো দেখেন, তারপর আমরা কী করবো, জাস্ট এখান থেকে গুগল একটা ক্লিক করে দিব। তো গুগল একটা ক্লিক করার পরে আমরা একটু ওয়েট করব। এখানে আমাদের ফোনের পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিব। তারপরে দেখেন এখান থেকে আমরা কি করব, জাস্ট ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিব, ক্রিয়েট অ্যাকাউন্টে। তো দেখেন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখান থেকে ফর my personal ইউজের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো তারপরে দেখেন এখানের মধ্যে দুইটা নাম দিতে হবে, ফার্স্ট নেম আর লাস্ট নেম। তো আপনাদের দুইটা নাম দিয়ে দিবেন। তো দেখেন নাম দেওয়ার পর নেক্সটে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনাদের জন্মসাল দিয়ে দিবেন। তো জন্মসাল দেওয়ার পর এখান থেকে আপনারা মেল বা ফিমেল যে কোনো একটা দিয়ে দিবেন, ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল। দেওয়ার পরে এখান থেকে নেক্সটে একটা ক্লিক করে দিবেন, নিচের দিকে নেক্সটে একটা ক্লিক করে দিবেন। তো তারপরে দেখেন একটু ওয়েট করবো আমরা। তো দেখেন এখানে কয়েকটা অপশন চলে আসছে। তো আমরা এখান থেকে পছন্দ করতে পারবো যে আমাদের জিমেইল নামটা এরকম হবে নাকি এরকম হবে, বা আমরা দুইটা যদি পছন্দ না হয় নিচে ক্রিয়েট your Gmail address আমরা কি লিখে দিতে পারবো। তো জাস্ট আমরা এখান থেকে উপর থেকে একটা সিলেক্ট করে দিব। তো দেখেন উপরটা সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে এখানে নিচে নেক্সটে আমরা একটা ক্লিক করে দিব। তো দেখেন নেক্সটে ক্লিক করার পরে আমরা এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিব। তো আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, পাসওয়ার্ড দেওয়ার পরে নেক্সটে একটা ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পরে আমরা একটু ওয়েট করব, আবার নেক্সটে একটা ক্লিক করে দিব। তো নেক্সটে একটা ক্লিক করে দিলাম। তারপর নিচের দিকে চলে আসবো, নিচের দিকে আসার পরে আই এগ্রিতে একটা ক্লিক করে দিব। তো দেখেন আই এগ্রিতে ক্লিক করার পরেই আমাদের জিমেল অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। আমরা একটু ওয়েট করি। তো দেখেন আমাদের জিমেল অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে গেল। তো আমরা এখানে যদি উপরে থ্রি লাইনে চাপ, এই যে লোগোর মধ্যে চাপ দেই, চাপ দেওয়ার পরে দেখেন নিচে কিন্তু আমাদের জিমেলটা দেখতে পারবো। এই যে নিচের যে এখন জিমেলটা খোলা হলো, এই যেটা হলো এই জিমেলটা খোলা হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।